অতিথিদের আগমন, প্রধান অতিথি শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, অতিথিদের আগমন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বাতাস আমার প্রাণে, আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায় ও মা ফাগুনে তোর আমের বনে বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর বদন খানি।
তোমায় ভালোবাসি। পরওয়ারদিগার সেজদা লহে হাজার বার আমার, হে পরওয়ারদিগার। চাঁদ সূর্য আর গ্রহ তারা, জিন আর ফেরেশতারা, দিন রজনী গাইছে তারা মহিমা তোমার। জল হয় যে রবি শশী, রঙিন হয়ে ওঠে।
সবাইকে নিজ নিজ আসনে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। জুড়ী উপজেলা দ্বিতীয় কাপ ক্যাম্পুরি দুই হাজার সতেরো আজ সর্বাত্মক সহযোগিতা, আর্থিক, মানসিক সব।
উপলক্ষে আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের জাতীয় সংসদের মাননীয় হুইপ জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, আর উপস্থিত আছেন পরিষদের চেয়ারম্যান, আমাদের উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক দুজন আছেন আমাদের আমাদের সংশ্লিষ্ট এই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, আরও অনেকজন আছেন আমাদের প্রাথমিক শিক্ষা অফিসার এবং আমাদের একজন আমাদের খুব কাছের মানুষ, আমি জেলা থেকে সবসময় জামিল শেখ সহ স্কাউটসের অন্যান্য সদস্যবৃন্দ এবং সাংবাদিক ও ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার ভাইরা এবং আরও গুণীজন সুধীজন সাংবাদিক ভাই সহ এই ফুলতলা ইউনিয়ন তথা জুড়িবাসী যারা এখানে উপস্থিত আছেন সকলকে আজকের এই শুভ উদ্বোধন দিনে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় সুধীমণ্ডলী, প্রায় চার বছর পর পরে এই অনুষ্ঠান হয়। গত বছরও কিন্তু আমরা দ্বিতীয় স্কাউট সমাবেশ করেছি অত্যন্ত সফলভাবে। সেটা
জুড়ী উপজেলার দ্বিতীয় কাপ ক্যাম্পের এই আনুষ্ঠানিক উদ্বোধনী সভার সম্মানিত সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব নাসিরুল্লাহ খান, এই ক্যাম্পগুলিতে অংশগ্রহণকারী উনআশিটি বিদ্যালয়ের কাপবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এই সুন্দর আয়োজনের জন্য কাপ ক্যাম্পুরি দুই হাজার সতেরো ফুলতলা বশিরুল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে এই সুন্দর আয়োজন দেখে আমি মুগ্ধ হয়েছি।
আমি আশা করব এই কাপ ক্যাম্পুরির যারা অংশগ্রহণ করেছে তাদের সকলের সুস্থতা এই পাঁচ দিন ব্যাপী তারা যেন সবাই সুস্থ থাকে এবং ক্যাম্পুরিতে তাদের স্ব অংশগ্রহণ, তাদের ভবিষ্যৎ জীবন চলার পথ তারা নিজেরা এই কাপ ক্যাম্পুরি থেকে শিক্ষা লাভ করবে এবং তাদের জীবন একটা সুন্দর জীবন, তারা আদর্শ জীবন তারা শিক্ষা লাভ করবে। আমরা জানি যে কাব সদস্যরা একটা শৃঙ্খলিত জীবন লাভ করে এবং তাদের ভবিষ্যৎ সুন্দর তারা গড়ে তুলতে পারে। তাই আমি আজকের এই কাব ক্যাম্পুরির সকল সদস্যবৃন্দকে জেলা থেকে আগত দানিয়াল সহ সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সফলভাবে এই কাব ক্যাম্পুরির সমাপ্তি আশা করে আমি আজকে এই কাব ক্যাম্পুরির আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।